এই কাঞ্চন এসছে আজকে, কাঞ্চনকেও Treat দেবো বলেছিলাম। এটা মাছ নিয়ে চলে এসছে।
হ্যাঁ।
বাহ। আর বাড়িতে এসেই দেখলাম এই হচ্ছে বাঁধাকপি রেডি হয়ে গেছে। এই যে আমার হাতে চলে এসছে। চলো চার্জ। এই যে আমরা শিবারতিতে চলে এসেছি। শুভদা, কাকিমা,
হ্যাঁ।
Nothing to
তুই যাবি কষে কষাতে? যাচ্ছি আমরা।
কষে কষা মানে ওখানে কষেই কষেই খাওয়া হয় না।
হ্যাঁ, কষিয়ে কষিয়ে খাওয়া হবে। মর্নিং এভরিওয়ান। কালকে রাত্রিবেলা তো ছিল অনেক বিয়ে বাড়ি, মা ছিল আর একটা বিয়ে বাড়িতে, আমরা ছিলাম আরও একটা বিয়ে বাড়িতে। সব জায়গায় অ্যাটেন্ড করা খুব জরুরি, আর দাদা তো কোথাও অ্যাটেন্ড করেনি। যাই হোক, মা এখন সকালবেলা উঠে দেখতে পাচ্ছি কি রান্না করেছো মা? কিছু করেছো আজ সকালে?
না না, করিনি, ওই দুধ চা দিলাম, বাবা কোনো সিমুই আনতে।
ও সিমুই পায়েস করবা নাকি আজকে? তবে আজকেও আমরা দুপুরবেলা এক জায়গায় আমাদের যাওয়ার কথা আছে এবং Treat দেবো একটা, মানে অনেক জায়গায় অনেক দিন ধরেই প্ল্যানিং করেছি আজকের দিনে যাবো, কিন্তু কালকে যে বিয়ে পড়ে যাবে সেটা ভাবিনি, তাহলে আজকে হতো না, কিন্তু আমি কথা দিয়ে যদি দিয়ে দিয়েছি।
ইচ্ছা তো আছে।
তো তুমি বাঁধাকপি করবা নাকি?
হুম।
ও বাঁধাকপি হবে। আর এই আলুটা কি করতে, শুধু বাঁধাকপি করবা?
বাঁধাকপি আর লাউ পাতাটা সিদ্ধ করবো।
আর লাউ পাতা,
লাউ পাতাটা ইয়ে করবো।
যাই হোক, তো বাঁধাকপি হবে। এইসবই সকালবেলা টিফিন সবাই কি করলো তাহলে?
তুমি খেতেই চাচ্ছে না কেউ।
খাবে কি? কালকে বিয়ে বাড়ি খেয়েছে না রাত্রিবেলা, অনেকটা রাত হয়ে গেছে, আমি তো ফিরতে ফিরতে 12টা পার করে গেছে, আর মারাও মনে হয় তার আগেই ফিরেছে নাকি?
আমরা আগে ভেজি, শরীর ভালো লাগছে না।
এটা কি লাউ পাতা বাটা?
আচ্ছা, বাটা
বাটা করবা কিন্তু খাওয়াই না তো দুপুরবেলা,
দুপুরবেলা খিদে পাবে না?
থাকবা না তো আজকে?
কবে? কোথায় যাবো আজকে?
কিংবা তুমি যাও না আজকে তো কল্যাণী যাবো।
না তো।
ইরি হরে কৃষ্ণ, ভুলে যাচ্ছ? 24 তারিখ না?
তাহলে কি করবো ওখানে যাইয়ে?
কোনখানে গিয়ে?
ও খাবার ডেলিভারি হয়ে গেছে তো।
24 তারিখ তো আজকে।
তাহলে
এই কাঞ্চন এসছে আজকে, কাঞ্চনকেও Treat দেবো বলেছিলাম, ঠিক আছে? একটা জায়গায় যাবো, কষে কষা। কষে কষাতে মা কখনো খাওনি তো, খুব নাম শুনেছো না?
আমার ভালো, হ্যাঁ নাম শুনেছি।
বলছে আর ভাল লাগে না, আসলে কালকে বিয়ে বাড়ি খেয়েছে না, ওর জন্য ভাল লাগে না।
আমার শরীর
কিন্তু যখনই ও তুই কালকে ও
আমিও তো তাই, কালকে অন্নপ্রাশন বাড়িতে খেয়েছি, তাও আবার বিনা নেমন্তন্নে।
হ্যাঁ শরীর খারাপ।
বিনা নেমন্তন্ন অন্নপ্রাশন বাড়িতে
ও
কেন কেন?
সত্যি ওখানে গেছিলাম, একজনকে নিয়ে গেছিলাম,
জানি না।
ও নিয়ে খাই দিয়েছে, ব্যাস খাই দিয়েছে,
এবার সে আমাকে জোর করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওখানে লোক সব চিনে গেছে আমাকে।
ব্যাস তারপর খাই দিয়েছে তোকে।
এবার বলছে তুমি কাঞ্চন তো, তুমি পাকাই দা তো।
হ্যাঁ,
সে আমার সাথে দাঁড়িয়ে ফটো তুললো।
পাকাইটা শুনেছে আমার থেকে, আমি পাকাই পাকাই করে করে
আর আমি
হ্যাঁ, সে দাঁড়িয়ে আমার সাথে ফটো তুললো।
কেস করেছে রে।
তারপরে কালকে একজন প্যাসেঞ্জার স্টেশন থেকে উঠেছে, তার বাড়ি হচ্ছে শান্তিপুর, ওনার নাম হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্যাসেঞ্জারের নামও করে রেখে দিয়েছে, জেনে রেখেছে দেখ।
ইতি ইতি ভাওয়াল, না কাকিমা,
ও মেয়ে বলেই জেনেছিস নাকি? ও মেয়ে কাকিমা বলেই জেনেছিস, ছেলেরা তো জানতিস না।
না ওনার নাম ইতি ভাওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
উনি সব ভিডিও দেখে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ মেয়ে বলেই সব করেছে জানিস, জানেন তো বন্ধুরা, সবই তো জানি, তোকে বুঝি না, আমি চিনি না।
কালকে আমার সাথে অনেকক্ষণ ধরে কথা হলো।
তো বলেছিস কালকে আমি যাবো আবার?
হ্যাঁ বলেছি।
যাই হোক, মা জানতো না, এখন এই রান্না বান্না করবে কি করবে আমি জানি না ভাই।
এখন কি করবো
এই যে এখন কিন্তু বাঁধাকপিগুলো সেদ্ধ হবে। মা যেই শুনেছে আজকে ঘুরতে মানে Treat দেবো ঘুরতে যাওয়ার কথা, সেখানে আর রান্না করবে না। কেন বাটাটা করবা না
আর কে খাবে?
কেন? কালকে খেতাম।
কালকে খাবো কি করে? আর করবো না,
আর করবে না গো শোনা গো আমার।
দেখি পারলে করতে পারি।
দেখো যদি আরো বোঝো, বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে। তাহলে প্রথমে কি গেল মা?
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সবাই জানে।
জিরে তেজপাতা সবাই তো সবকিছু জানে, মানুষ অনেক কিছুই জানে, কিন্তু তোমার হাতে রান্না লোকে দেখতে ভালোবাসে সেটা দেখে আর কিছু না।
আমি কিছু ইয়ে টাইপের এই দেখ, দেখেছিস মটরশুঁটিগুলো খুঁজে পেলাম না, এখন দেখ।
এখন দেখতে পাইছো? ও গুড মর্নিং বন্ধুগণ, এখন মা দেখতে পাইছে মটরশুঁটি, আলু চলে গেলেও। বা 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 বা, খুব ভালো খুব ভালো। 2 3। এই যে বাবা আসছে।
মামি, মামা এসছে, বা চাটা বসাও।
মামার সামনে আর উস্কাও।
হ্যাঁ হ্যাঁ, এটা চিনি বেশি দিয়ে করবা।
চিনি বেশি দিয়ে করবে কেন রে?
হ্যাঁ, মামার সুগার তো, চিনি খাওয়া ভালো।
ও মাছ নিয়ে চলে এসছে।
হ্যাঁ,
বাহ, মাছটা ফ্রিজে ঢুকিয়ে দাও হালকা করে।
আজ একাদশী তো, তুমি মাছ ধরলা কেন?
আজকে একাদশী তো আমাদের কি, আমরা তো আর একাদশী করি না।
ও হয়ে গেছে এখন না? হ্যাঁ বাবা,
হ্যাঁ, একাদশী এখন আমাদের দ্বাদশী।
এখন দ্বাদশী।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, ভালোই আছি।
হ্যাঁ, দাদা এসে মাকে বলছে কি রান্না করেছো, কিন্তু কি শুনলো?
পুরো নিয়ে নিয়ে কিছু নাথিং টু।
তুই যাবি কষে কষাতে? যাচ্ছি আমরা।
কষে কষে হয় না, ওখানে কষেই কষেই খাওয়া হয় না।
হ্যাঁ, কষিয়ে কষিয়ে খাওয়া হবে। তুই কি যাবি?
কখন সেটা?
এই আজ দুপুরবেলা যাচ্ছি আমরা সবাই মিলে, ওখানে দুপুরের লাঞ্চটা করব, এরকম একটা প্ল্যানিং আছে।
ডাকে না,
দুপুরে ফিরে আসবো কখন?
আসবো কখন?
বিকালে খেয়ে দেই চলে আসবো। এই কাজ আমার তো খাওয়াই কাজ, জানিস না। এই চা দিয়ে দিয়েছে, তুই শান্তি তো ভাই?
ধর
চা দিয়েছে এখনো? মাথা খারাপ করছিস কেন? সে কখন এসছি বলতো?
এই তো, এটা কি এক থাপড় মারবো।
সে কখন এসছি?
দিই
1.5 ঘন্টা পর চা দিল।
উমা, এই কি 1.5 ঘন্টা হয়ে গেছে তুই এসছিস?
ঘড়িটা দেখ,
মালটা ফোন করছে আমাকে, ফোন করে বলছে আমি না আসতে পারছি না, আমার পরে।
এইখানে দাঁড়িয়ে।
আর এইখানে বাড়ির সামনে দাঁড়িয়ে বলছিল, গালিগালাজও খেতে খেতে তুই আজকে।
ওই জন্য ফোনটা করছিলাম আমি।
হ্যাঁ, তো দেখলি গালিগালাজ দিল না, ভালো ছেলে।
হ্যাঁ, ডিম অমলেট করে খেয়ে নিতে হবে।
যাই হোক, ওই তো এখানে কি করছে পুইদা?
না না, এটা নিরামিষ, আমরা আমিষ করলে হবে না।
হ্যাঁ,
ধনে পাতা ছাড়াচ্ছি।
ধনে পাতা ছাড়াচ্ছে। যাই হোক, তুই বললে তবে গাড়িটা বড় হবে,
হুম, যাবো চ।
যাবে বলছে, চলো তাহলে আমরাও যাই। ওকে, টমেটো
আর কখন আসবি তাহলে? বিকেলের মধ্যে আসতে পারবো তো?
হ্যাঁ খেয়ে দিয়ে চলে আসবো।
বিকেলের মধ্যে আসতে পারবো তো?
ভিডিওটা বানাতে হবে তো, আমরা Treat দিচ্ছি কলা, এই আসতে পারবো কিনা ওই আসতে পারবো কিনা, কি রে ভাই।
হ্যাঁ, ওই তো বিকেলের মধ্যে আসতে পারবো তো, সন্ধ্যার সময়। না না, আমার আসবে তো, তাহলে দুলু মাকে বলে যাবো।
আর এখানে টমেটো চলে গেল, দেখলাম গোটা গোটা টমেটো 4 ভাগ করে কেটে চলে গেল। আর এখানে আদাটা কোড়ানি চলছে। আচ্ছা, হলুদ গেল তাই তো, জিরের গুঁড়ো
হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ, আদা সব গেছে।
তো আমি আসার আগেই দিয়ে দিলাম।
এত তাড়াহুড়ো কিসের, একটাই তো তরকারি করবা।
তাও তো তরকারিটা লাগবেও না কাজে।
ওমা লাগবে না কাজে?
কি লাগবে, সব খেতে যাবে, কালকে লাগবে।
কালকে তো লাগবে, তাহলে কালকে আবার যেতে হবে হসপিটালে, খুব জ্বালা। এই যে বাঁধাকপিটা কিন্তু এবার চলে যাচ্ছে রে বাবা রে বাবা, বাপ রে বাপ। সত্যি কথা বলতে বাঁধাকপিটা হচ্ছে এখন হোক, এখন আমি একটুখানি যাই, বা মানে শুভদার মায়ের অ্যাপেন্ডিক্স অপারেশন হবে, তার জন্য শুভদা তো অ্যাকচুয়ালি ওই মানে হসপিটাল সম্পর্কে কোনো জ্ঞান নেই, তার মধ্যে এখানে শিবারতিতে যাওয়ার কথা। তো আমি আর পাকায়দা এসেছি যখন, পাকায়দাকে নিয়ে একেবারে চলো যাওয়া যাক। এই যে আমরা শিবারতিতে চলে এসেছি, শুভদা কাকিমা, ঠিক আছে, কাঞ্চনকে নিয়ে চলো যাই এবার শিবারতি নার্সিংহোমে কথা বলবে। কাকিমার অ্যাপেন্ডিক্স হবে না, অ্যাপেন্ডিক্স টিউমার, টিউমার, ও আচ্ছা আচ্ছা।
না না, টিউমার।
তাহলে তুমি বললা না কি বললা পাথর হয়েছে?
টিউমার বলেছি তোমাকে, লেগেছে নাকি?
টিউমার বলেছিলাম। ও মোটামুটি আমরা মানে আমাদের প্রসেসটা হলো না আধার কার্ডের একটা ইস্যুর জন্য, ঠিক আছে বলে দিলাম শুভদাকে, শুভদা ওটা করে নিক, আমরা আবার বাড়ির দিকে যাব। আর এখানে মানে পার্কিং চার্জ লাগে, আর ওইখানে পার্কিং ফ্রি। শুভদা এখানে রেখেছে, বললাম ওখানে রাখতে কলা। এবার আমরা একটু আখের রস খাবো, কাকিমার সাথে এসছি। এই হচ্ছে আমাদের সেই হেমন্তদার লুচির দোকান, সবাই জানো তোমরা, 2 টাকা করে রানাঘাটের ফেমাস। সামনেই কিন্তু আমরা আছি, তাই আজকে ভাবলাম একটুখানি ইয়ে খাই। এই যে আমার হাতে কিন্তু একটু একটু করে আসছে, একটা একটা করে।
এটাকে তোমার দরকার, তুমি খাও। আমার দরকার, আমি তো লেবু আর লবণ নেবো।
এই যে আমার হাতে চলে এসছে, চলো চার্জ। কাকিমা শেষ হয়ে গেছে। গরমকাল পড়তে পড়তেই শুরু করে দিয়েছি আমরা, তার মানে এবার পুরো গরমটাই এইসব চলবে। আর বাড়িতে এসেই দেখলাম এই হচ্ছে বাঁধাকপি রেডি হয়ে গেছে। মা এখনো রেডি হতে পারেনি, কি যাবো কে জানে, টাইমের কোনো জ্ঞান নেই। আর অ্যাট লাস্ট আমরা কিন্তু এখন বেরোচ্ছি, কিন্তু দাদাকে বললাম দাদা কোথায় চলে গেল হট করে, মানে কোথায় গেল মা, দাদা কোথায় গেল বললাম ওকে,
কোথায় গেল না?
কোথায় এরা চলে গেল। যাই হোক আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি।
বললাম চ চ কতবার, যার জন্য গাড়িটা বড় করা হলো।
গাড়িটা বড়ও করলাম আমি, কিন্তু ও গেল না।
কথা শুনে ও যেতে চায় না।
চেষ্টা করছি মাসিকে যদি নিয়ে যাওয়া যায় এনজয় হবে, এই আর কি, আর লাইফে আর কি আছে। চলো এইটুকু ভিডিও থাকলো, দেখা হবে এবার একেবারে আমরা মা বাবাকে ও দাদাকে পাকাইদাকে Treat দেবো একটা ভাবলাম, কি বলবো সত্যি।